নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবার চলে এসেছি তোমাদের সামনে মৌমাছি প্রতিপালনের দেশীয় পদ্ধতি আলোচনা করো এই বিষয়টি নিয়ে। তো দেখো, আমরা দেশীয় পদ্ধতিতে যে মৌমাছি পালন, এখানে কোনো বৈজ্ঞানিক ভিত্তিক পদ্ধতি ব্যবহার করা হয় না। সচরাচর যেখানে মৌমাছিরা আপনা আপনি নিজে থেকে চাক বানায়, সেখান থেকে যে মধু সংগ্রহ করার পদ্ধতি, সেটাকেই আমরা দেশীয় পদ্ধতি বলে থাকি। তো দেখো, এইটা কতগুলো 1 2 3 4 5 করে পর্যায়ে লেখা আছে, সেগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো আলোচনার পূর্বে বলে রাখি, যদি তোমাদের আমার আলোচনা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো Agantuk ইউটিউব চ্যানেলটি, আমার পাশে থেকো ও আমাকে উৎসাহ জুগিও আরও তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো দেখো কি ক্লিক করছি, বলছি পরপর। এটি নিতান্তই প্রাকৃতিক ও ঘরোয়া পদ্ধতি। এই পদ্ধতিতে মৌমাছিদের প্রতিপালন ও মৌচাক রক্ষার জন্য কোনো বৈজ্ঞানিক উপায় অবলম্বন করা হয় না। মৌচাক খুঁজে বের করে মধু সংগ্রহ করা হয়। 2 নম্বর, এক্ষেত্রে মৌমাছিরা স্বতঃস্ফূর্তভাবেই বন জঙ্গলের গাছের ডালে, ঘরের আনাচে কানাচে, দেওয়ালের কার্নিশে প্রভৃতি জায়গায় মৌচাক তৈরি করে। একে অনরচাক বলে। এক্ষেত্রে একটি ছিদ্রের মাধ্যমে মৌমাছিরা বের হয়। 3 নম্বরে, মাটির হাঁড়ি, ফাঁপা কাঠের গুঁড়ি, কাঠের বাক্স ও অনেক সময় মৌমাছিদের চলাচলের জায়গায় রেখে দেওয়া হয়। মৌমাছিরা স্বেচ্ছায় এর মধ্যে মৌচাক তৈরি করে, যাকে আমরা বলে থাকি সঞ্চারণশীল চাক। এক্ষেত্রে মৌমাছিদের চলাচলের জন্য পর্যাপ্ত স্থান থাকে। 4, মধু বা মোম নিষ্কাশনের জন্য আগুন জ্বালিয়ে ধোঁয়া করে মৌমাছিদের চাক থেকে প্রথমে তাড়িয়ে দেওয়া হয়। এইভাবে ধোঁয়া করার ফলে কিছু কিছু মৌমাছি মারাও যায়। তারপর পাছে মৌমাছিরা চাক থেকে সরে গেলে যারা মধু সংগ্রহকারী তারা মৌচাক ভেঙে মধু সংগ্রহ করে নেয়। এই হলো আমার দেশীয় পদ্ধতির আলোচনা।